আসসালামু আলাইকুম। টিভি দেখতে দেখতে জাম খাইতেছিলাম আর ভিডিও বানাইতেছিলাম। জাম খাইতে তো আমার অনেক ভালো লাগে, আমার মনে হয় সবারই জাম পছন্দ। এই ছবিটা আমার শর্ট ভিডিওতে দেখে ভালোই লাগছিল, আমি মনে করছিলাম মানে ভালো হবে, কিন্তু আমার কাছে অতটা ভালো লাগে নাই। বাবুকে নিয়ে একটু বাইরে গেছিলাম আমরা টিকা দেওয়ার জন্য। আর এই যে এটা পরিচিত সেলুনে যেয়ে বসলাম, আর বাবু দুষ্টুমি শুরু হয়ে গেছে। এই যে এখানে এখান থেকে একটু চিকেন ফ্রাই কিনে নিছি। আর চিকেন ফ্রাই খেতে আমার অনেক ভালো লাগে। চিকেন ফ্রাই বাসায় বানাই, কিন্তু বাসায় যেয়ে বানাইতে বানাইতে অনেক সময় লাগবে। আর এই যে দুপুরবেলা ভর্তাবাতি বানাই নিলাম, ভর্তা দিয়ে আজকে ভাত খাবো। আর ভর্তা দিয়ে ভাত খাওয়া যাওয়া নেই, আর ডাল তো সাথে আছেই। তারপরে একটু চকলেট খাইতে নিছি, আর বাবু শুরু হয়ে গেছে। অবশ্য ওই যে চকলেটগুলো বাবুরই, আমি মাঝখান দিয়ে ওর চকলেট খাওয়া শুরু করে দিছি। দেখেন ঘরের অবস্থা পুরো বেহাল করে রাখছে। এই যে চকলেট নিয়ে গেছে, অনেক চকলেট খাইতে পছন্দ করে, কিন্তু খাওয়াই না, মাঝে মাঝে যদি খাই একটু।
সবকিছুর কোনো কমতি ছিল না। যারা নিজেদের রান্নার খরচাকে কম খরচে সাজাতে চাচ্ছেন তাদের জন্য এই দোকানগুলো একদম আদর্শ বলা যায়। দোকান এখানে দিনাজপুরের যে বাটিগুলো পেয়ে যাবেন দুটো সাইজের এখানে।
এই যে কাঁঠাল, কাঁঠাল খাইতে আমার অত ভালো লাগে না, কিন্তু কাঁঠালের বিচি খাইতে ভালো লাগে রান্না করে বা ভর্তা করে।
দুটো সাইজ রয়েছে এখানে।
আম ছিল, এই যে আমরা আবার বাইরে গেছিলাম তখনও আম নিয়ে আসছিলাম অনেকগুলা। আর আমের দিনে ফ্রিজে আম না থাকলে ভালো লাগে না। আম আমার সব থেকে ফেভারিট একটা ফল। এই যে বাবু চকলেট আবার শুরু করছি খাওয়া। বাবুর চকলেট খাইতে, বাবু বলতে কি মানে আমার চকলেট খাইতে ভালো লাগে। আর এখন তো আমাকে কেউ চকলেট দিবে না, দিলে সব বাবুকেই দেবে, আর বাবুরটাই আর কি খাওয়া লাগে। এই যে দুজনে মিলেই খাই চকলেট, বাবু আর আমি। আমি একটু অল্প খাই। দুপুরে একটু রুটি বানিয়ে নিতে নিয়েছিলাম, বাবু যখন ঘুমাইতেছিল। আর দেখেন মানে রুটি বানানো শেষ, আর উনি উঠে গেছে, আর উঠেই আসছে রুটি বানানোর জন্য। হুম, আমার মেয়ে লাগবে না, ছেলেই আমার সব কাজ করে দিতেছে।
করে।
হুম, কি কাজ যে করতেছে উনি, মানে আজকে আমার সব রুটি বানাই দেবে, এক মাসের রুটি মনে হয় একদিনই বানিয়ে দেবে।
আমার বাবা, বাবা, আমার বাবা।
এই যে দেখেন উনি আবার বিকেলবেলা ঘুমাইছিল, আবার উঠে গেছে। আমি ভিডিও করে দেখে কান্না করা শুরু করে দিছে। কি যে ঢং করতে পারে বাবুটা, দেখেন খেলতেছে। তখন আমি একটু ভিডিও করি, অন্য অন্য বাচ্চাদের ভিডিও করে, কত সুন্দর সুন্দর ভিডিও করে। আর ওকে নিয়ে আমি একটু ভালোভাবে ভিডিও করতে পারি না, সবসময় ভিডিও অন করলে এমন করে। এই যে এখন ক্যামেরা ধরবে এই জন্য আসতেছে, কি যে করি। আচ্ছা, সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন প্লিজ।